আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন রে, তোর লাশটাকে আমি আল্লাহ তাআলা হেফাজত করে রাখলাম, কিয়ামত পর্যন্ত তোর লাশকে হেফাজত করে রাখবো। কেন রাখবো জানো নাকি? তোর লাশটা দুনিয়ার কোনো মমি করতে হবে না, আমি আল্লাহ তাআলা কুদরতি মমি করে তোর লাশটাকে ক্লিয়ার করে রাখবো। কোনো পানি তোর লাশ খাবে না, কোনো মাটি তোর লাশ নষ্ট করবে না, এমনকি পোকামাকড় পর্যন্ত তোর লাশের উপরে বসবে না, কেউ তোর লাশটা নষ্ট করবে না। তোর হাড্ডির সাথে চামড়ার গোশতগুলো যখন লেগে লেগে শুকিয়ে কাঠ হয়ে যাবে, এমন অবস্থায় জমিনের মধ্যে মরা কাঠ হয়ে পড়ে থাকবি। কিয়ামত পর্যন্ত মানুষগুলো তোরে দেখে দেখে শিক্ষা গ্রহণ করবে স্বৈরাচারের পরিণতি কেমন হয়, জালিমের পরিণতি কেমন হয়, স্বৈরাচারের পরিণতি কেমন হয়। আর যদি ফেরাউনের লাশ থেকেও শিক্ষা গ্রহণ করা না যায়, তাইলে দুই হাজার চব্বিশ থেকে শিক্ষা নেওয়া যায়। স্বৈরাচারের জন্য খানা দুপুরের ঠিকই পাকানো থাকে, না খাইয়া মামার দেশে পালাতে হয়। এই ফেরাউন হলো কাট্টা কাফির, প্রকাশ্য দুশ্মন। কিন্তু ফেরাউনের বিবি আসিয়া জান্নাতি, যে দুনিয়াতে থাকা অবস্থায় তাকে জান্নাতের খোঁজখবরের শুভ সংবাদ দেওয়া হয়েছে। কিতাবের মধ্যে লেখে, আসিয়া একবার ফেরাউনের সামনে বসে বাতাস করতেছে, বাতাস করে করে হঠাৎ করে পাখাটা হাত থেকে নিচে পড়ে গেল। আসিয়া উঠাইতে গিয়ে বলল বিসমিল্লাহ। কি পড়ছে বলেন না, কি বলল? বিসমিল্লাহ পড়েছে। ফেরাউন ডাক দেয়, এটা কার নাম নিলা? তুমি কার নাম নিলা? আল্লাহ আবার কে? আসিয়া ডেকে বলে, ফেরাউন, আমি পয়গম্বর মুসা থেকে শিখেছি তুমি আমাদের রব নয়, আমাদের রব তোমার রব, গোটা পৃথিবীর মানুষের রব আরেকজন আছে। আঙ্গুলটা উঁচা করে চিল্লায় বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আমি আমার ওই আল্লাহর নাম নিয়েছি, আমি দুনিয়ার কারো নাম নেই রে, আমি সে আল্লাহ পাকের নাম নিয়েছি। ফেরাউন বলে, আসিয়া, সাত দিন সময় দেওয়া হলো তোমাকে, সাত দিনের মধ্যে সিদ্ধান্ত নিয়ে আমাকে জানাইবা, আমাকে রব মানবা না আল্লাহকে রব মানবা। আসিয়া ডেকে বলে, ফেরাউন, সাত দিন সময় লাগবে না, এই মুহূর্তে যদি আমাকে প্রশ্ন করা হয় জবাব যা আসবে, সাত দিন পরেও প্রশ্ন করা হলে একই জবাব আসবে, আমার রব একজন, তিনি আমার আল্লাহ।
এক এক করে করে সাত দিন সময় পার হয়ে গেল। এবার ফেরাউনকে আসিয়া, আসিয়াকে ফেরাউন বিশাল এমন ময়দানের মধ্যে নিয়ে আসছে। লক্ষ লক্ষ মানুষ আসিয়াকে হাতের মধ্যে লোকজনদের সামনে এনে হাতের মধ্যে কড়া পড়িয়েছে, হাত কড়া পড়িয়েছে, পায়ের মধ্যে শিকল দিয়ে বেঁধে ফেলা হলো। এইবার আসিয়াকে প্রশ্ন করা হলো, আসিয়া আমি ফেরাউনকে রব বলে মানো কিনা? আসিয়া বলে, আগেই বলেছি মানি না, নতুন করে সিদ্ধান্ত জানানোর কিছুই নাই, আমার কথা একটাই। জীবিত অবস্থায় মানুষদের সামনে দাঁড় করাইয়া পরনের কাপড়গুলো টেনে টেনে খুলে ফেলা হয়। আসিয়ার পরন থেকে কাপড়গুলো সব খুলে ফেলা হয়। আসিয়া কোনো কথা বলে না, শুধু চোখ দিয়ে পানিগুলো ফালায়। আসমানের দিকে মাথা উঁচু করে আসিয়া যেন কি বলতেছে। ফেরাউন এইবার লম্বা কথা, ফেরাউন হাতের থেকে নখগুলো টেনে টেনে খুলে ফেলতেছে, চামড়াগুলো খুলে ফেলা হয়। এবার ফেরাউন আসিয়াকে শাস্তির মাত্রা আরো বাড়িয়ে দেওয়ার জন্য তক্তার মধ্যে শোয়া হাতের মধ্যে প্যারাক মেরে দেয়, পায়ের মধ্যে প্যারাক মেরে দেয়। আল্লাহ কোরআনে বলেন, ওয়া ফিরআউন যিল আওতাদ। ফেরাউনের অবস্থা হলো ও মানুষের শরীরের মধ্যে প্যারাক মেরে দিত, লোহা লোহা মেরে দিত। আসিয়ার এভাবে যখন হাতে আর পায়ের মধ্যে প্যারাক মেরে তক্তার মধ্যে শোয়ায় রাখা হয়েছে, ইতিমধ্যে ফেরাউন লোকজন জল্লাদদেরকে ডেকে বলে, এক কাজ করো, ও যদি আমাকে রব বলে না মানে বিশাল করে গর্ত তৈয়ার করো, গর্তের মধ্যে আগুন প্রজ্বলিত করো। গর্তের মধ্যে আগুন জ্বালানো হয়। আসিয়াকে ধীরে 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 তক্তার মধ্যে শোয়াইয়া ওই আগুনের দিকে ধীরে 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 নিয়ে না নিয়ে যাওয়া হয়। এখনই আসিয়াকে তক্তার মধ্য থেকে ওই আগুনের মধ্যে ফেলা হবে। আসিয়া আগুনের গুহার দিকে তাকিয়ে ফেরাউনের দিকে আবার ফিরে তাকায়, আবার গুহার দিকে তাকায়, ফেরাউনের দিকে ফিরে তাকায়, মিচকি হাসি দেয়। ফেরাউন দৌড়ায় চলে আসছে, কি ব্যাপার, তুমি কি আমাকে রব বলে মেনে নিবা নাকি? বলে না না, তোমাকে রব মানার প্রশ্নই আসে না, সিদ্ধান্ত সাত দিন আগে দিয়ে দিলাম, তবে এখন কেন হাসি জানো? তুমি আমার জন্য যে গর্তটা তৈয়ার করেছো, আমি তো তাকিয়ে তাকিয়ে দেখি ওই গর্তের মধ্যে আগুন জ্বলে না, আমি তাকায় তাকায় দেখতেছি আগুনের মধ্যে আমার আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলার কাছে আমি একটা দরখাস্ত করেছিলাম। কি দরখাস্ত করেছিলেন আসিয়া আল্লাহ পাকের কাছে? কোরআনুল কারীম আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষকে জানায় দেয়, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন।
আসিয়া আল্লাহর কাছে ডাক দেয়, আল্লাহ ফিরাউন আমায় ডেকে নির্যাতন করে, জুলুম করে, অত্যাচার করে, আমি সহ্য করতে পারি না গো আল্লাহ, তারপরেও তোমার কাছে দরখাস্ত বিরূপ করি না, আমি তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ ফেরাউনের নির্যাতন থেকে আমাকে হেফাজত করো। আর আমার একটা ছোট্ট আবদার, আমারে মারতেছে তোমার জন্য গো আল্লাহ, তোমাকে রব বলে মানি, এই জন্য আমার প্রতি এত নির্যাতন। ওগো মালিক, তোমার কাছাকাছি জান্নাতের মধ্যে একটা ঘর আমার জন্য বানায় দিও। আসি এবার ডেকে বলে, ফেরাউন, আমি যে আল্লাহর কাছে দরখাস্ত করেছি, দোয়া করেছি, আবেদন করেছি, আমার দোয়াটা আমার আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। আমার কাছে মনে হয় আমার আল্লাহ তাআলা জান্নাতের বাড়ির একটা স্যাম্পল বানাইয়া আমার জন্য আগুনের গুহার মধ্যে পাঠিয়ে দিয়েছে। ও দুনিয়ার মুসলমানেরা, সাবধান করে বলে যাই, সাবধান করে বলে যাই, ঈমানের সম্পর্ক বড় কঠিন সম্পর্ক, ঈমানের সম্পর্ক বড় দামি সম্পর্ক। রক্তের সম্পর্ক আসলেও দামি নয়, রক্তের সম্পর্ক আসলেও দামি নয়, আসলেও দামি নয়। কারণ কখনো এমন হয় সম্পদের কারণে ভাই ভাইয়ের বিরুদ্ধে চলে যায়, এমন হয় কি হয় না? আওয়াজ করে বলেন। এ সম্পদের কারণে এমন হয় সন্তান বাবাকে হত্যা করে, আবার কখনো এমন হয় বাবা সন্তানকে হত্যা করে, স্বামী তার স্ত্রীকে হত্যা করে, কখনো স্বামী তার স্ত্রীকে হত্যা করে। এমন হয় কি হয় না? বাংলাদেশের ঘটনা আছে না নাই? কিন্তু মনে রাখো মুসলমান, আমার নবীর সাহাবায়ে কেরাম এত এত আমার নবীর সাহাবী, কত সাহাবী এমন ছিলেন নিজের সম্পদটুকু পর্যন্ত সব আর একজন ভাইকে দিয়েছেন। ওই যে মুহাজির সাহাবী যারা ছিলেন, আমার নবী মুহাজির একজনকে আনসার সাহাবীর সামনে দাঁড় করাইয়া দুইজনকে ভাই ভাই বানায় দিতেন। আমার নবী রহমাতুল লিল আলামিন এমন একজন মুহাজির সাহাবীকে ফজরের নামাজে পরে দাঁড় করাইলেন, কে আছো আমার এই সাহাবী আজকে রাতে হিজরত করে মক্কা থেকে মদিনায় আসছে, কে আমার এই সাহাবীকে ভাই বানায় বাড়িতে নিয়ে যাইবা? একজন আনসার সাহাবী দাঁড়িয়েছেন, হুজুর আমি আমার বাড়িতে নিয়ে যাব। আনসার সাহাবী বাড়ির মধ্যে নিয়ে আনসার সাহাবী এই সাহাবীকে একাকিত্ব কাটানোর জন্য, একাকিত্ব থেকে মুক্তি দেওয়ার জন্য চমৎকার করে নিজের দুইটা বিবির থেকে একজন বিবিকে তালাক দিয়ে বললেন, ভাই ইদ্দত শেষ হলে আমার এই বিবিকে তুমি বিয়ে করে নিবা, তুমি মক্কা থেকে এসেছ, কাউকে সাথে করে নিয়ে আসো নাই, তোমার একজন বিবি দরকার। আমার দুই বিবি আছে, একজন হলেও চলবে, যিনি সব থেকে সুন্দরী, তোমার জন্য তালাক দিয়ে দিলাম, ইদ্দত পূরণ হয়ে গেলে তুমি বিয়ে করে নিও। মুহাজির সাহাবী তাকিয়ে আছে, এটা আনসার সাহাবীর কেমন আচরণ হতে পারে। নিয়ে গেলেন ফসলি জমিনের মধ্যে, নিজের ফসলি জমিন দেখায়, ভাইরে এই মাথা থেকে আরম্ভ করে ওই মাথা পর্যন্ত পুরোটা জমিন আমার, এই জমিনটাকে অর্ধেক করে ভাগ করে দিলাম, এই ভাগটা তুমি নিয়ে নাও, এই ভাগটা আমি নিয়ে নিলাম। নিজের অর্ধেক জমিনটা পুরো আমার আনসার মুহাজির সাহাবীকে দিয়ে দিলেন। নিজের বাড়িতে এসে নিজের ঘরটাকেও দুইটা ভাগ করলেন, অর্ধেকটা মুহাজির সাহাবীকে দিয়ে দিলেন। নিজের সম্পদকে দুইটা ভাগ করে এক ভাগ অর্ধেক করে নিজের ভাইরে দিয়ে দিলেন। আর বললেন, ভাই টেনশন করো না, টেনশন করো না, এতদিন আমার বাবার আমি একা সন্তান ছিলাম, আমার বাবার সমস্ত সম্পদগুলো আমি একা ভোগ করেছি, এখন তো আমার বাবার আরেকজন সন্তান হয়েছে, তুমি আমার আরেকজন ভাই হয়েছ, আমি আমার বাবার সম্পদ একা ভোগ করতে পারি না, তুমি এখন থেকে ভোগ করা শুরু করে দাও, অর্ধেক করে ভাগ করে দিলাম, যদি প্রয়োজন হয় আরো তোমারে দেব। এই দুনিয়ার মুসলমানেরা, সাহাবায়ে কেরামদের অবস্থা কত চমৎকার জানো? যুদ্ধের ময়দানে বেঈমানদের হাতে সব সাহাবায়ে কেরাম মারাত্মক জখম অবস্থায় আছেন, মৃত্যুর যন্ত্রণা সাহাবায়ে কেরাম কাতরাইতেছে, মৃত্যুর আগ মুহূর্তে শহীদ হয়ে যাবেন, জমিন থেকে বিদায় নিয়ে যাবেন। আল আতাস আতাস বলে চিৎকার করতেছেন, আর পিপাসা পানি পানি বলে চিৎকার করে পেয়ালা সামনে নিয়ে ধরা হলো। পেয়ালাটা যখন মুখের মধ্যে লাগাইয়া পানি পান করবেন, হঠাৎ করে পাশের থেকে আরেকজনকে যেন ডাক দেয়, আমারও পানি লাগবে, আমারও পানি লাগবে। পেয়ালাটা ধাক্কা দিয়ে সরায় বলে, আমার লাগবে না, যাও। আমার যে ভাইটা পানি বলে ডাক দিয়েছে, ওই ভাইয়ের কাছে মনে হয় আমার থেকে বেশি পানির পিপাসা, ওই ভাইয়ের কাছে পানির পেয়ালাটা নিয়ে যাও। তার কাছে নিয়ে যাওয়া হলো, তিনি আবার আরেকজনের আওয়াজ পাইলেন। এমন করে করে সব সাহাবী পানি পান না করে জমিন থেকে বিদায় হয়ে শহীদ হয়ে গেলেন। ও মুসলমান রে, হৃদ্যতা, মহাব্বত, আন্তরিকতা আজকে গোটা জমিন থেকে চলে গেল। এখন মুসলমান মুসলমান মারামারি হয়, টুপিওয়ালা টুপিওয়ালা মারামারি হয়, আছে না নাই চিল্লা বলো? এক টুপিওয়ালা আরেক টুপিওয়ালারা দেখতে পারে না। পাঁচ কলকি পড়েছ তো গোল টুপিওয়ালাদের দেখলে মেজাজ গরম হয়, গোল টুপি পড়েছ পাঁচ কলকিওয়ালা দেখলে মেজাজ গরম হয়, গোল টুপি পড়েছ চোক্কা টুপিওয়ালা দেখলে মেজাজ গরম হয়, চোক্কাওয়ালা পড়েছ জালি টুপি দেখলে মেজাজ গরম হয়। এক পীরের মুরিদ আর এক পীরের মুরিদরে সহ্য করতে পারে না, এক ইমাম আরেক ইমামকে সহ্য করতে পারে না, এক মসজিদের মুসল্লি আরেক মসজিদের মুসল্লিরে সহ্য করতে পারে না। এমন করে করে আর কতদিন দ্বন্দ্ব করবা বলো?
তুমি এমন করে দ্বন্দ্ব করো, বেঈমানগুলো এই সুযোগে ক্ষমতা হাতাইয়া নিয়ে যাইতেছে, বেঈমানগুলো এই সুযোগের মধ্যে গোটা বাংলাদেশের সব সম্পদগুলো বাহিরে পাচার করে দিতেছে। সুতরাং তোমাদেরকে অনুরোধ করে যাব, টুপি নিয়ে মারামারি বন্ধ করে দাও। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? পীর নিয়ে মারামারি বন্ধ করে দাও। হক্কানি পীরের মুরিদ হও, কোনো অসুবিধা নাই। মাথায় টুপি যা থাকুক কোনো অসুবিধা নাই। বরঞ্চ আমি তো সব সময় বলি, আজকেও বলে যাই, ইসলামের বিশ্বাস হচ্ছে এইটা, তোমার মাথায়ও টুপি, আমার মাথায়ও টুপি, তোমার মুখেও দাড়ি, আমার মুখেও দাড়ি, তুমিও আমার আল্লাহকে রব মানো, আমিও আমার আল্লাহকে রব মানি, তুমিও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানো, আমিও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানি, তুমিও কোরআনকে ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ মানো, আমিও কোরআনকে ইসলাম ধর্মের ধর্মীয় গ্রন্থ মানি। সুতরাং তোমার মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই, তুমিও যা আমিও যা। চলো কাঁধে কাঁধ মিলাইয়া হাতে হাত রেখে আবার যুদ্ধের ময়দানে নামবো। প্রয়োজনে রক্তের দরকার হলে রক্ত দেব, জীবনটাও যদি দেওয়ার দরকার হয় এই বাংলাদেশে ইসলাম কায়েম করব। কারা কারা তৈয়ার আছো?
নারায়ে তাকবীর, জিহাদ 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 চাই।
শোনো মুসলমান, শোনো মুসলমান, এখন আর ঘরে বসে থাকার সময় নেই, এখন কথা বলার সময়, ঠিক কিনা আওয়াজ করে বলো? ময়দানে ঝাঁপিয়ে পড়ার সময়, ঠিক কিনা বলো? পরিবর্তন, দেশের পরিবর্তন করার সময়, সংবিধানের জায়গায় কোরআন বসানোর সময় এখন, ঠিক কিনা আওয়াজ করে বলো? আমরা তো তাকিয়ে তাকিয়ে দেখি ছাত্র ভাইয়েরা রক্ত দিল, ছাত্র ভাইদের সাথে আমরা রক্ত দিলাম, কিন্তু দিন শেষে মনে হলো যেন পরিবর্তন হয়েছে শুধু এতটুকু, এতদিন লাল মিয়া খাইতো, এখন কালা মিয়া খায়। এখন তো এতদিন সলিম উদ্দিন খাইতো, এখন কলিম উদ্দিন খায়। এতদিন মামায় খাইতো, এখন চাচায় খায়। কথা কও না কেন? খাওয়ান বন্ধ হয় নাই। সুতরাং গোটা বাংলাদেশকে যদি ভালো করতে হয়, গোটা বাংলাদেশকে যদি ভালো করতে হয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা ইতিহাস দেখতেছি, দৃশ্য দেখতেছি, আমার কাছে তো মনে হয় বাংলাদেশের আকাশে কোরআনের পতাকা দেখা যাচ্ছে, বাংলাদেশের বাতাসে ইসলামের সুবাতাস দেখা যাচ্ছে, ঠিক কিনা বলো? ওলামায়ে কেরাম কাছাকাছি আসতে শুরু করেছেন, ওলামায়ে কেরাম হাতে হাত রাখতে শুরু করেছেন, কাঁধে কাঁধ মিলাতে শুরু করেছেন। এ বাংলার জমিনে যদি পীর সাহেব চরমোনাই সহ ওলামায়ে কেরাম যদি তোমাদেরকে ডাক দেন, আবার রাত পথে নামব, রক্তের দরকার হলে রক্ত দেব, জীবন দিতে হলে তৈয়ার আছো কারা কারা? তৈয়ার আছো কারা কারা? এই মুজাহিদ বসে নয়, দাঁড়িয়ে আল্লাহকে দেখাও।
অসুবিধা হয়? দুই হাত ভালো করে উঁচা করেন, ভালো করে উঁচা করেন, হাত কারো নিচের দিকে থাকবে না, হাত উঁচা করেন, দুই হাত উঁচা করেন, হাতগুলো মুঠ করেন, হাতগুলো ঝাঁকি দেন, মুঠ করে ঝাঁকি দেন। এই রাখো, কণ্ঠের পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। তৈয়ার মুসলমান? জোরে আওয়াজ করে বলেন তৈয়ার মুসলমান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় নারায়ে তাকবীর। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? বসেন, এই স্লোগান দিয়ে ময়দানে নেমে যান, দেখবেন বেঈমানগুলো সামনে এসে দাঁড়ানোর সাহস পাবে না। এতক্ষণ বসে এই কথাটা বুঝলেন তো? রক্তের সম্পর্ক বড় না ইমানের সম্পর্ক বড়? যদি রক্তের সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়ে ইমানের সম্পর্ক ছিন্ন করতে হয়, ইমানের সম্পর্ক ছিন্ন করব, ইমানের সম্পর্ক ছিন্ন করব, প্রয়োজনে রক্তের সম্পর্ক ছিন্ন করে দেব, ইমানের সম্পর্ক ছিন্ন করা যাবে? জোরে যাবে, আরো জোরে যাবে। এই জন্যই তো সাহাবায়ে কেরামদের দিকে দেখেন না, সাহাবায়ে কেরাম নিজের বাবা, নিজের মা, নিজের সন্তান, নিজের পরিবার সব ছাড়তে রাজি, নবী ছাড়তে রাজি না। আরো জোরে বলা যায় না? আরো জোরে বলা যায় না? সব ছাড়তে রাজি, নবী ছাড়তে রাজি না। নবীজির একজন সাহাবী ছিলেন, কাফির থাকা অবস্থায় নাম ছিল আব্দুল উজ্জা। ছোটবেলায় নবীজির কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। নবীজির নাম দিয়েছিলেন আব্দুল্লাহ, কিন্তু নাম গোপন রাখতে বলছিলেন। হিজরত করে নবী যখন মদিনায় চলে গেলেন, আব্দুল্লাহর মনের মধ্যে বারবার শুধু প্রশ্ন, কবে মদিনায় যাব? সুবহানাল্লাহ কন না, আওয়াজ করে বলেন না, আওয়াজ করে বলেন না। কিন্তু অপেক্ষা করতেছে, বাবা তো নাই, একমাত্র অভিভাবক চাচা, চাচার পারমিশন ছাড়া তো মদিনায় যাওয়া যাবে না। চাচার সামনে একদিন দাঁড়িয়ে গেলেন, চাচা আমি মদিনায় যেতে চাই। চাচা বলল মদিনায় যাবি তো মদিনায় যেতে হলে তোর যত সম্পদ আছে সব সম্পদগুলো আমার কাছে রেখে আমার নামে লিখে দিয়ে এরপরে যাওয়া লাগবে।
দিয়ে এরপরে যাওয়া লাগবে।
আব্দুল্লাহ ডেকে বলে, চাচা টেনশন করো না, আমার দিলের মধ্যে সম্পদের মায়া বেশি না, আমার আল্লাহর মায়া বেশি।
আব্দুল্লাহ ডেকে বলে, চাচা টেনশন করো না, আমার দিলের মধ্যে সম্পদের মায়া বেশি না,
বলেন না, বলেন না, বলেন না। চাচা ডেকে বলে, তাইলে তোর বিবিকেও রেখে যেতে হবে, তালাক দিয়ে রেখে যেতে হবে।
চাচা ডেকে বলে, তালাক দিয়ে রেখে যেতে হবে।
আব্দুল্লাহ ডেকে বলে, টেনশন করো না, আমার এই দিলের মধ্যে বিবির জন্য মায়া বেশি না, আমার নবীর জন্য মায়া বেশি।
আব্দুল্লাহ ডেকে বলে, টেনশন করো না, আমার মায়া বেশি না, নবীর জন্য মায়া বেশি।
এই যে কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু
কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রব্বে কারীম বলেন, মুমিনরা আমি আল্লাহকে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভালোবাসে। আর নবী বলেন, ততক্ষণ পর্যন্ত পাক্কা সাচ্চা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চেয়ে, তোমার মায়ের চেয়ে, তোমার সন্তানের চেয়ে, পরিবারের চেয়ে, নবী আমার ভিন্ন হাদিসের মধ্যে বলেন, এমনকি তোমার নিজের জীবনের চেয়ে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসা দিতে না পারবা ততক্ষণ পর্যন্ত পাক্কা ইমানদার হতে পারবে না।
আর নবী বলেন, হতে পারবে না তোমার মায়ের চেয়ে, তোমার পরিবারের চেয়ে, নবী আমার হাদিসের মধ্যে চেয়ে যত বেশি ভালোবাসা দিতে না পারবা
আব্দুল্লাহ চাচার সামনে দাঁড়িয়ে আছে, চাচার দিকে তাকিয়ে বলে, চাচা বিদায় দাও, মদিনায় যাব। আব্দুল্লাহর চাচা ডেকে বলে, বিদায় দিলে তোকে এই শর্তগুলো মেনে নিতে হবে। বলে, যাও, আমার সম্পদগুলো সব তোমার নামে লিখে দিয়ে গেলাম, আমার বিবিকেও আমি তালাক দিয়ে মদিনার দিকে রওনা করলাম। এবার আব্দুল্লাহর চাচা ডেকে বলে, শোন, পরনের মধ্যে যে কাপড় আছে মাথার থেকে আরম্ভ করে পা পর্যন্ত, এগুলো তো আমার টাকায় কিনে দেওয়া, আমার টাকার কিনে দেওয়া কাপড় পরেও তুই মদিনায় যেতে পারবি না। আব্দুল্লাহর চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে বের হয়, মাথা থেকে বেরিয়ে করে চাচার সামনে দাঁড়ায় দেয়, চাচা গো নাও নাও, তোমার টাকার কিনে দেওয়া বড়িয়া পরে আমি মদিনায় যাব না। পায়ের থেকেও জুতা খুলে চাচার সামনে রেখে দেয়, শরীর থেকে কাপড়গুলো খুলে খুলে সব চাচার সামনে রেখে দেয়। চাচা গো সব নিয়ে নাও, তোমার টাকার কিনে দেওয়া কোনো কিছুই পরে আমি মদিনায় যাব না। পরনে শুধুমাত্র লুঙ্গিটা আছে। বলে, চাচা আমার লুঙ্গিটা পরে অন্তত মদিনায় যাওয়ার পারমিশনটুকু আমার দাও, যদি কখনো সুযোগ হয় তোমার লুঙ্গিটা আবার তোমার ফেরত দিয়ে যাব, তারপরে আমার বাধা দিও না। শুধুমাত্র লুঙ্গিটা পরে সামনের দিকে আগাইতে আরম্ভ করেছে। চাচা পেছন দিক থেকে ধরে লুঙ্গিটা বা ইজারটা এত জোরে টান দিয়েছে, ছিঁড়ে গেল। আব্দুল উজ্জা আব্দুল্লাহ পুরোটা বস্ত্রহীন হয়ে গেল। এবার ঘোড়া তাড়ানোর চাবুক দিয়ে পিঠের মধ্যে জোরে জোরে বাড়ি মারতে আরম্ভ করেছে।
এক একটা পিঠের মধ্যে বাড়ি মারে, বুকের মধ্যে এত জোরে জোরে বাড়িগুলো মারে, চামড়াগুলো ফেটে যায়, রক্ত টাপ টাপ করে শরীর বেয়ে বেয়ে পড়ে। আব্দুল্লাহ চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে আর বলে, চাচা মেরে মেরে জমিন থেকে বিদায় করে দিতে পারো, নবীর মদিনায় যাওয়ার নিয়ত করেছি, জীবন চলে যাবে, ফিরাইতে পারবা না। ওরে কলিজার টুকরো যুবক, তোমাদের কেউ বলি শোনো, তোমরাও তো আমেরিকায় যাও, চাইনিজ, জাপান, জার্মান যাও, ইন্দোনেশিয়া, ফ্রান্স, মালয়েশিয়ায় যাও, বলো বলো আমার নবীর রওজায় যাইতে মনে চায় কি চায় না? কার কার মনটায় চায়? দুইটা হাত উঁচা করে চোখের পানি ফেলে আমার মালিকের চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ। চোখে যদি পানি না আসে কান্নার ভান ধরে আমার মালিকের ডাক দাও, আওয়াজ দিয়ে চিৎকার করে মালিকের জোরে ডাকো আল্লাহ। গো দয়ার মালিক, আয় আল্লাহ, যতগুলো মানুষ আমরা দুইটা হাত উঁচু করলাম, আয় আল্লাহ, জীবনে একটা বার যদিও হয় তোমার নবীর রওজা না দেখাইয়া, কাবা তাওয়াফ না করাইয়া জমিন থেকে নিও না। চিল্লায়া জবান খুলে বলো না আমিন। মনের মাধুরী মিশিয়ে হৃদয়টা উজাড় করে করে বলো, মনে বড় আশা ছিল যাব মদিনায়। হৃদয় উজাড় করে বলো না, মালিক চাইলে তো সময় লাগে না, বলো না। মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, বলো সালাম নবীর রওজা। মনে বড় আশা ছিল যাব ও দুনিয়ার মুসলমানেরা, আব্দুল উজ্জা ওখানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আব্দুল্লাহরে মারতে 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 বেহুশ বানায় উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে চিৎ করে ফেলে রেখেছে। আব্দুল্লাহর হুঁশ নাই, লম্বা সময় চলে গেল। লম্বা সময় পরে হুঁশ ফিরে আসছে, ডানে আর বামে তাকায়, তাকিয়ে কাউরে খুঁজে পায় না কোথায় যাবে। ওখানে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, বান্দার যখন কেউ থাকে না তখন থাকে না একজন, তিনি হলেন আল্লাহ। উম্মতের যখন কেউ থাকে না তখন থাকেন নবী। আর সন্তানের যখন কেউ থাকে না তখন থাকে না একমাত্র তার মা আর তার বাবা। ঠিক কিনা আওয়াজ করে বলুন। এই দুনিয়ার মুসলমান রে, মা আর বাবা কত চমৎকার, কত সন্তানের জন্য মায়াওয়ালা। এই মজলিসের মধ্যে কেউ যদি থাকো বাজান, মা হারা মানুষ, ওই মানুষ কথাটা আমার কথা বুঝবা। এমন কেউ যদি থাকো বাবা হারা মানুষ, তুমি আমার কথাটা বুঝবা। বাজান রে, আমি একটু তাকায় দেখি আজকের এই মজলিসের মধ্যে কার কার ঘরে মা নাই, একটু হাতটা উঁচা করে দেখাও না। কার কার ঘরে বাবা নাই, হাতটা উঁচা করে দেখাও। হাতগুলো একটু তুলে রাখো, নামাও না বাজার। আবার যুবকগুলো তাকায় তাকায় দেখুক মাহারা মানুষগুলোর চেহারাগুলো কেমন হয়। এরই কলেজের টুকরো যুবক, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকাও। কারো চোখের কোটায় পানি, কারো চক্ষু দুইটা লাল, কারো গাল বেয়ে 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 পানিগুলো জমিনের মধ্যে পড়ে। এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই। আমি আজাদির ঘরেও তো আমার মা নাই। এখান থেকে মাহফিল শেষ করে বাসায় যাইব বাজার। বাসায় গিয়ে দরজার মধ্যে টোকা দিলে মা দরজা খুলবে না। এই মানুষগুলো যারা হাত তুলে আছে, এদেরও কারো মা দরজা খুলবে না, কারো বাবা দরজা খুলবে না। কেমন করে বুঝাই তোমারে বলো। আব্দুল্লাহ দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, আমি আর কারো কাছে যাব না, মায়ের কাছে যাব। দৌড়ায় মায়ের কাছে গিয়ে বললেন, একটা বাবার রেখে যাওয়া চাদর তুমি আমারে দাও। মা একটা চাদর দিলেন, ছিঁড়ে দুইটা ভাগ করে পরনের মধ্যে লাগাইয়া শরীরের মধ্যে দিয়া মদিনার উদ্দেশ্যে হাঁটতে আরম্ভ করেছে। উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে পাড়া দেয়, পায়ের মধ্যে ঠোসা পড়ে যায়, মরুভূমির তাপ সহ্য হয় না, মনে হয় যেন মাথার মগজগুলো গলে গলে যাবে। আব্দুল্লাহ তারপর পেছন দিকে ফিরে তাকায় না, সামনের দিকে আগায়, ধীরে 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 সামনের দিকে আগায়। একদিন দুই দিন না, টানা ষোলো দিন ষোলো রাত হাঁটার পরে মসজিদ নববীতে গিয়ে উপস্থিত হয়ে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন মসজিদ নববীতে ফজরের আযান দিচ্ছিলেন হযরত বিলাল। আহারে, হযরত বিলালের আযান শুনে আব্দুল্লাহ বসে আছে, এই বুঝি আমার নবীর মসজিদ।
আব্দুল্লাহ আমার নবীর অপেক্ষায় আছে রাহমাতুল লিল আলামিন। নামাজের সময় যখন বের হইতেছে, আব্দুল্লাহ দৌড়ে গিয়ে আমার নবীর পাও দুইটা জড়ায় ধরে কান্না করে আর ডাক দেয়, নবী আমার, দুনিয়ার সব ছাড়তে পারি, আপনি নবীরে ছাড়তে পারি না। ও দুনিয়ার মুসলমান খুলনার ভাইয়ারা বলে যায়, এই নবী পাইবা না, সাহাবিও পাইবা না, তাবিঈনও পাইবা না, তবে তাবিঈনও পাইবা না। তবে আমার নবী বলে গিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই যুগের উলামায়ে কেরাম হলো আমার নবীর ওয়ারিস। এই উলামায়ে কেরামদেরকে যখন পাইবা, কোরআন ও সুন্নাহ অনুযায়ী কথা বলবেন তো অনুসরণ করতে চেষ্টা করো, জাহান্নামের রাস্তায় চইল না বাজান, হারাম রাস্তায় কদম বাড়াইও না, ঈমানি বলে বলিয়ান হও। বিশেষ করে আজকে শায়েখে চরমোনাইয়ের মতো ব্যক্তিত্বকে কাছে পেয়েছ, হাতে হাত দিয়ে পাক্কা সাচ্চা দিলে তাওবা করবা, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও আল্লাহ। নিজের গুনাহের কথা স্মরণ করে জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাকো আল্লাহ। চোখের পানি ফেলে ডাক দাও না আল্লাহ। অনেকের ঘরে মা নাই, বাবা নাই, আব্বা আম্মার কথা স্মরণ করে কাঁদো না, আর আমার মালিকরে জোরে আওয়াজ দিয়া ডাকো না আল্লাহ। আয় আল্লাহ, সবাই মিলে ওয়াদা করলাম হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন, আওয়াজ দিয়ে চিল্লা বলো আল্লাহুম্মা আমিন।